আসসালামু আলাইকুম। প্রজ্ঞা জালালি জুন, এতে এবার গুরুজি আরেকটি আলোচনাকে আরেকটু বিস্তারিতভাবে করেছেন। আলোচনাটা এর আগেও তিনি করেছেন যে পেট ফিট তো মাথা ফিট বা পেট ফিট তো শরীর ফিট, কিন্তু এবার তিনি সেটাকে রিক্যাপ করেছেন শুধু না, সেটাকে আরেকটু ভেঙে বলেছেন, বিস্তারিত বলেছেন। আমরা জানি যে গাট বা পেট বা পেটের ভেতরের যে অর্গান, এটা নিয়ে এখন অনেক কথাবার্তা হচ্ছে, বিজ্ঞানীরা অনেক নতুন নতুন ফাইন্ডিংস নিয়ে আসছেন এবং আমাদের পেট যে কতটা গুরুত্বপূর্ণ সেই ডিসকভারি প্রতিনিয়ত একটু একটু করে হচ্ছে। বলা হচ্ছে যে এই সায়েন্সটা এখনও ডেভেলপিং, এখনও আমরা পুরোপুরি জেনে শেষ করতে পারিনি যে আমাদের পেটের ভেতরে যে অ্যাক্টিভিটিসগুলো হয় বা পেটের ভেতরে যে মাইক্রোবায়োমের জগতে তার আসলে তার কার্যকারিতাটা কী বা আসলে তার আমাদের ওপরে তার ভূমিকাটা কী। কিন্তু যতটুকু পাওয়া গেছে সেটাই এত বেশি ইন্টারেস্টিং এবং এত বেশি বিস্ময় জাগানিয়া যে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছেন। এটা নিয়ে একটা বই লিখেছেন দেখলাম জার্মান গবেষক জুলিয়া এন্ডার্স। তো সেটা সেটা নিয়ে একটা ডকুমেন্টারিও দেখছিলাম। তো সেখানে শুধু জুলিয়া নন, প্রায় দুই মহাদেশের অনেক বড় বড় বিজ্ঞানীরা কথা বলেছেন, পৃথিবীর সব সেরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বা গবেষকরা কথা বলেছেন এবং তারা সবাই একমত যে আমাদের সুস্থতার একটা বড় অংশ ডিপেন্ড করে আসলে আমাদের পেটের ভেতরের পরিবেশটা কীরকম। যেমন বলা যায় যে আমাদের পেটে পাঁচশো মিলিয়ন নিউরন রয়েছে, অর্থাৎ স্পাইনাল কর্ডে যে পরিমাণ নিউরন, আমাদের গাটের ভেতরে, নাড়ি ভুঁড়ির ভেতরে সেই পরিমাণ নিউরন রয়েছে, যে কারণে অনেকে এটাকে সেকেন্ড ব্রেইন বা দ্বিতীয় মস্তিষ্কও বলে থাকেন। আমাদের এবং এটা মনের মতোই শক্তিশালী, এই মস্তিষ্কটা মনের মতোই শক্তিশালী। এবং আমাদের পেটের ভেতরে, এই গাটের ভেতরে প্রায় সত্তর ভাগ ইমিউন সিস্টেম রয়েছে। আমরা জানি যে ইমিউন মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা, এই ইমিউন সিস্টেমের সেভেন্টি পার্সেন্টই হচ্ছে আমাদের পেটে। এবং মাইক্রোবায়োম যে কথাটা বললাম যে মানে মাইক্রোবায়োলজিক্যাল অর্গানের যে জগৎ, মাইক্রোবায়োম, এই মাইক্রোবায়োম আছে আমাদের পেটে এবং অর্থাৎ ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়া শব্দটা শুনলেই মনে হয় যে এটা বোধহয় ক্ষতিকারক বা এটা বোধহয় হানিকর, কিন্তু এই ব্যাকটেরিয়ার সেভেন্টি পার্সেন্টই সরি নাইনটি নাইন পার্সেন্টই আসলে ক্ষতিকারক নয়, বরং কোনো কোনো এবং বরং এগুলোর মানে ইতিবাচক প্রভাব বা উপকার আমাদের শরীরের জন্যে সেটা এত বেশি যে আমরা মানে আসলে ব্যাপারটা চিন্তা করলে আমাদের খাদ্যাভ্যাসকে বদলে ফেলাটা ব্যাপারে হয়তো আমরা একটু বেশি অনুপ্রাণিত হব। যেরকম আমরা যে খাবার হজম করি, এই খাবার হজমটা কিন্তু আসলে আমরা করি না, এই খাবার হজম করে কিন্তু এই মাইক্রোবায়োম, এই মাইক্রো মানে অণুজীবের যে জগৎ, এই জায়গাটা এরা করে। এবং আপনি কি খাচ্ছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ এই মাইক্রোবায়োমগুলোর বেঁচে থাকার জন্যে বা তাদের স্বাস্থ্যের জন্যে। অর্থাৎ তাদের স্বাস্থ্য ভালো থাকলে কিন্তু আমার স্বাস্থ্য ভালো থাকবে, মানে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। এবং এই ব্যাকটেরিয়াগুলোর কথা বলছিলাম যে তারা খাবার ডাইজেস্টে সহযোগিতা করে, তারা তারা ইমিউন সিস্টেমকে তারা শেখায় যে এভাবে রোগের জন্যে তোমরা যুদ্ধ করো, এটা তারা শেখায়। এবং অনেক রাসায়নিক পদার্থ তৈরি করতে তারা সাহায্য করে যেটা হয়তো আমরা পারতাম না। তারা অনেক হরমোনকে প্রভাবিত করে যেটা আমরা পারতাম না। এবং তারা ব্রেনের সাথে যোগাযোগ করে, তারা শরীরের অন্যান্য অঙ্গের সাথে যোগাযোগ করে। এই হচ্ছে তাদের ভূমিকা। এবং কিন্তু এই মাইক্রোবায়োমের পুষ্টির জন্যে খাবারটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা দেখুন, আমরা এখন অনেক বেশি প্রসেস খাবার খাই, অনেক বেশি আলট্রা প্রসেস খাবার খাই। যত উন্নত দেশ সেখানে আলট্রা প্রসেস খাবার খাবারেরই আধিক্য বেশি। মানে ডে টু ডে প্রতিদিন মানুষ যা খায় সেটাও তাদের প্রসেস খাবারই খেতে হয়। এবং এই প্রসেস খাবার হচ্ছে এই মাইক্রোবায়োমের খুবই বড় শত্রু, এবং এরা মানে এরা ধ্বংস হয়ে যায় আসলে এই আলট্রা প্রসেস খাবার যখন আমরা নিয়মিতভাবে খেতে থাকি। সেজন্যে বলছিলাম যে গুলিয়া এন্ডার্সের কথা বলছিলাম যে একজন গাট বিশেষজ্ঞ, তার বইটা খুব বিখ্যাত, গাট The inside story of our body's most underrated organ. Julia নিজেই বলছেন যে আসলে এটা সঠিকই যে গাট হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে আন্ডাররেটেড অর্গান, মানে এটার গুরুত্বটাকে আমরা সবচেয়ে বেশি আন্ডাররেট করি, অথচ এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই বইটা অনেক বেস্ট সেলার হয়েছে। খুবই তরুণ একজন বিজ্ঞানী, কিন্তু যে ডিসকভারিগুলো তিনি করেছেন সেটা আসলে অসাধারণ। তো আমরা যেটা বলছিলাম, এই এই জন্যেই খাবারটা এত গুরুত্বপূর্ণ যে, এবং আমরা যেটা দেখছি যে বিজ্ঞানী বলছেন বা জুলিয়া বলছেন যে আমাদের মুড কিন্তু নির্ভর করে আমাদের খাবারের ওপরে, এবং এটার নির্ভরতা হচ্ছে এই জীবাণুটার সাথে, যে অর্থাৎ এই মাইক্রোবায়োমের জগৎ যত ভালো থাকবে, উপকারী ব্যাকটেরিয়ার জগৎ, তত আসলে আমাদের মুড ভালো থাকবে। আদারওয়াইজ আমাদের ডিপ্রেশন, আমাদের স্ট্রেস, আমাদের হতাশা, এই বিষয়গুলো কিন্তু বেড়ে যেতে পারে। তো এই জন্যে খাবারটা আসলে এত গুরুত্বপূর্ণ।